স্ত্রীকে গাড়ি চালানো শেখাচ্ছিলেন স্বামী, নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ল গাড়ি, অল্পের জন্য বাঁচল দম্পতি। গতকাল চুঁচুড়ার কাপাসডাঙ্গা সতীন সেন স্কুলের পাশে পুকুরে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় একটি চার চাকা গাড়ি। পরে ক্রেন নিয়ে এসে তোলা হয় ওই গাড়িটিকে। গাড়ির মালিক সুনীল সাধু তার স্ত্রীকে গাড়ি চালানো শেখাচ্ছিলেন বলে জানান এলাকাবাসীরা। সুনীল সাধু বলেন, একটি সাইকেল সামনে এসে যায় আর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে যায়। রাস্তা থেকে গাড়ি পুকুরের দিকে চলে যায়। বাঁধানো পুকুর, গাড়ির সামনে দিকটা জলে ঝুঁকে পড়ে, জলে ডুবে যায়। কোনোভাবে গেট খুলে বেরিয়ে আসেন গাড়ি থেকে স্ত্রী ও স্বামী। পরে ক্রেন ডাকা হয় গাড়ি তুলতে। এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায় গাড়িটি তোলা দেখতে। কাপাসডাঙ্গার মতো জনবহুল এলাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দম্পতি। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
দেখলেন এই হঠাৎ জলের মধ্যে নেমে গেল গাড়ি, কি দেখলেন?
গাড়িটা আসছিল, একজন ভদ্রমহিলা চালাচ্ছিল, হাজবেন্ড পাশে ছিল। ওই সাড়ে চারটে নাগাদ গাড়ি একদম আসতে ছিল, তখন গাড়িটা ওই রকম আসতের মধ্যেই জলে পড়ে গেল। তারপরে আমরা উদ্ধার করেছিলাম ওনাদের দুজনকে, হাজব্যান্ডটা রেখে। এখন ক্রেন এসে গাড়িটাকে তোলা হলো।
কোনো হতাহতের খবর আছে?
না, হতাহত সেরকম হয়নি।
এটা কি নিয়ন্ত্রণ হারিয়েই হলো?
না না, একদম আসতে ছিল, নতুন সিট ছিল তো সেই হিসাবে, মানে এটা কোনো আর কোনো ওই নাই।
আচ্ছা, এই কাপাসডাঙ্গা এটা একটা জনবহুল রাস্তা, তো এইখানে তো রা- গাড়ি চালানোটা একটা
তখন লোক সংখ্যাও কম ছিল, ঠিক আছে।
হুম তারপর কি
সাড়ে চারটে নাগাদ ঘটেছে ঘটনাটা।
কি করে উদ্ধার হলো?
এই এখন ক্রেন নিয়ে এসছে, ক্রেন করে তোলা হলো।
কজন ছিল গাড়ির ভিতরে?
দুইজন ছিল, স্বামী স্ত্রী ছিল।
গাড়ি কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি এখন তো বোঝা যাচ্ছে না, এখন নিয়ে গেলে বোঝা যাবে। এতক্ষণ ছিল যখন ইঞ্জিনের ক্ষতি হতেও পারে।
পুরো কি ডুবে গেছিল গাড়ি?
অর্ধেক
অর্ধেক।
সামনের পোর্শনটা ডুবে গেছিলো, অর্ধেক পোর্শন উপরে ছিল।
কি নাম আপনার?
অরুণদের।